আগামী রবিবার 2025 সালের রবিবার হচ্ছে, এই যে আগামী রবিবার 6 জুলাই, সেটাই হচ্ছে 10শে মুহাররম।
আগামী রবিবার 2025 সালের রবিবার হচ্ছে, এই যে আগামী রবিবার 6 জুলাই, সেটাই হচ্ছে 10শে মুহররম।
তাহলে রোজা রাখতে হবে আমাদেরকে আজকে রাতে খেয়ে শনিবার এবং রবিবার, অথবা রবি অথবা সোমবার, বোঝা গেল কথা?
তাহলে রোজা রাখতে হবে আমাদেরকে, আজকে রাতে খেয়ে শনিবার এবং রবিবার অথবা রবি অথবা সোমবার, বোঝা গেল কথা?
10 তারিখ থাকতেই হবে, আগে অথবা পরে।
10 তারিখ থাকতেই হবে, আগে অথবা পরে।
আল্লাহ পাক আমাদেরকে এই নফল রোজা পালন করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে এই নফল রোজা পালন করার তৌফিক দান করুন।
শ্রেষ্ঠ 4 মাসের অন্যতম একটি মাস হচ্ছে মুহররম মাস, বলি সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠ 4 মাসের অন্যতম একটি মাস হচ্ছে মুহররম মাস। সুবহানাল্লাহ।
যে মাসের ব্যাপারে বলা হয়েছে শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ মুহররম হচ্ছে আল্লাহর মাস।
যে মাসের ব্যাপারে বলা হয়েছে শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ মুহররম হচ্ছে আল্লাহর মাস।
সব মাসই আল্লাহর।
সব মাসই আল্লাহর।
যখন নির্দিষ্ট করে আল্লাহর দিকে তাকে সংযুক্ত করা হলো, আলাদা করে এই মাসের গুরুত্ব আর ফজিলত আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়ে দিলেন যে এই মাস হচ্ছে অত্যন্ত ফজিলত এবং তাৎপর্যের মাস, বলি সুবহানাল্লাহ।
যখন নির্দিষ্ট করে আল্লাহর দিকে তাকে সংযুক্ত করা হলো, আলাদা করে এই মাসের গুরুত্ব আর ফজিলত আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়ে দিলেন যে এই মাস হচ্ছে অত্যন্ত ফজিলত এবং তাৎপর্যের মাস। সুবহানাল্লাহ।
আমরা গত জুমায় জেনেছি আশুরা তথা এই মাসের মধ্যে আল্লাহ তাআলা 10 জন প্রিয় নবী রাসূলের সাথে 10টি কারামতের মাধ্যমে, 10টি বিশেষ ঘটনাবলীর মাধ্যমে আল্লাহ তাআলা 10 জন নবীকে সম্মানিত করেছেন, বলি সুবহানাল্লাহ।
আমরা গত জুমায় জেনেছি আশুরা তথা এই মাসের মধ্যে আল্লাহ তাআলা 10 জন প্রিয় নবী রাসূলের সাথে 10টি কারামতের মাধ্যমে, 10টি বিশেষ ঘটনাবলীর মাধ্যমে আল্লাহ তাআলা 10 জন নবীকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ।
আর সেই কারণেই এই দিনটিকে বলা হয় আশুরা তথা 10 ঘটনা ঐতিহাসিক সেই 10 দিন।
আর সেই কারণেই এই দিনটিকে বলা হয় আশুরা তথা 10 ঘটনা ঐতিহাসিক সেই 10 দিন।
এই আশুরার মধ্যে আরেকটি ঘটনা ঘটে যা অত্যন্ত শোকাবহ ঘটনা এবং মুসলিম ইতিহাসে অত্যন্ত ন্যাক্কারজনক বেদনাদায়ক একটি ঘটনা, সেটা হচ্ছে সোহাদায়ে কারবালার ঘটনা।
এই আশুরার মধ্যে আরেকটি ঘটনা ঘটে যা অত্যন্ত শোকাবহ ঘটনা এবং মুসলিম ইতিহাসে অত্যন্ত ন্যাক্কারজনক বেদনাদায়ক একটি ঘটনা, সেটা হচ্ছে সোহাদায়ে কারবালার ঘটনা।
আল্লাহ রাব্বুল আলামিন কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ হয়ে যাওয়া প্রত্যেক সোহদাকে আল্লাহ তাআলা জান্নাতে আলা মাকাম দান করুক, বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ হয়ে যাওয়া প্রত্যেক সোহদাকে আল্লাহ তাআলা জান্নাতে আলা মাকাম দান করুন, বলি আমিন।
তো এই মাসের মধ্যে গুরুত্বপূর্ণ যে ইবাদত রয়েছে, অনেকগুলো ইবাদতের মধ্য থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ প্রধান একটি ইবাদত হচ্ছে নফল ইবাদত হচ্ছে রোজা রাখা।
তো এই মাসের মধ্যে গুরুত্বপূর্ণ যে ইবাদত রয়েছে, অনেকগুলো ইবাদতের মধ্য থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ প্রধান একটি ইবাদত হচ্ছে নফল ইবাদত হচ্ছে রোজা রাখা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, আইয়ু সলাতি আফদাল বা'দা সলাতিল মাকতুবা, ওগো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফরজ নামাজ সমূহের পর সবচাইতে উত্তম নামাজ কোনটি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, আইয়ু সলাতি আফদাল বা'দা সালাতিল মাকতুবা, ওগো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফরজ নামাজ সমূহের পর সবচাইতে উত্তম নামাজ কোনটি?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সলাতুল লাইল, ফরজ নামাজের পর রাতের তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাতুল লাইল, ফরজ নামাজের পর রাতের তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ।
প্রশ্ন করা হলো, আইয়ু সিয়ামি আফদাল বা'দা রমাদান, রমাদান মাসের রোজার পর আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় ফজিলতপূর্ণ রোজা কোনটি?
প্রশ্ন করা হলো, আইয়ু সিয়ামি আফদাল বা'দা রমাদান, রমাদান মাসের রোজার পর আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় ফজিলতপূর্ণ রোজা কোনটি?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের রোজার পর আল্লাহর কাছে অধিক প্রিয় এবং বান্দার জন্য অধিক ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মুহররমের রোজা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের রোজার পর আল্লাহর কাছে অধিক প্রিয় এবং বান্দার জন্য অধিক ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মুহররমের রোজা।
সেই রোজা কবে রাখতে হয়?
সেই রোজা কবে রাখতে হয়?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, সেখানে দেখতে পেলেন মদিনার ইহুদিরা তারা 10শে মুহররম তথা আশুরার এই দিনের মধ্যে তারা একটি রোজা রাখছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, সেখানে দেখতে পেলেন মদিনার ইহুদিরা তারা 10শে মুহররম তথা আশুরার এই দিনের মধ্যে তারা একটি রোজা রাখছে।
তাদেরকে আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, এই রোজার তাৎপর্য কি, কেন তোমরা রাখছ?
তাদেরকে আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, এই রোজার তাৎপর্য কি, কেন তোমরা রাখছো?
জবাবে তারা বলল, এই দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী রাসূল সাইয়্যিদুনা মূসা কালিমুল্লাহকে ফেরাউনের জুলুম নিপীড়ন থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতে হেফাজত করেছেন।
জবাবে তারা বলল, এই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী রাসূল সাইয়্যিদুনা মূসা কালিমুল্লাহকে ফেরাউনের জুলুম নিপীড়ন থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতে হেফাজত করেছেন।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আল্লাহর প্রতি শুকরিয়া তান আমরা এই নাজাত পাওয়ার জন্য, এই নাজাতকে কেন্দ্র করে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আমরা প্রতি বছর মুহররমের 10 তারিখে এই রোজাটি পালন করি।
আর আল্লাহর প্রতি শুকরিয়া তান আমরা এই নাজাত পাওয়ার জন্য, এই নাজাতকে কেন্দ্র করে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আমরা প্রতি বছর মুহররমের 10 তারিখে এই রোজাটি পালন করি।
তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, আর আমরা তো এই ইহুদিদের চাইতে নবী মূসা কালিমুল্লাহর ব্যাপারে অধিক হকদার, আমরাও তার জন্য রোজা রাখবো।
তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, আর আমরা তো এই ইহুদিদের চাইতে মূসা কালিমুল্লাহর ব্যাপারে অধিক হকদার, আমরাও তার জন্য রোজা রাখবো।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহর নবী সেই থেকে এই মুহররমে মুমিন সাহাবায়ে কেরাম সকলের জন্য এই ইবাদতের কথা তিনি বলে দিলেন এবং সেই সাথে বলে দিলেন, তোমরা ইহুদিদের সাথে একটা বিরোধিতা করবে, ইবাদতের মাধ্যমে দুইটি রোজা রেখে তাদের সাথে ইবাদতের মধ্যে একটি বিরোধ অবস্থান তৈরি করবে।
তখন আল্লাহর নবী সেই থেকে এই মুহররমে সাহাবায়ে কেরাম সকলের জন্য এই ইবাদতের কথা তিনি বলে দিলেন এবং সেই সাথে বলে দিলেন, তোমরা ইহুদিদের সাথে একটা বিরোধিতা করবে, ইবাদতের মাধ্যমে দুইটি রোজা রেখে তাদের সাথে ইবাদতের মধ্যে একটি বিরোধ অবস্থান তৈরি করবে।
এই জন্য আমরা এই মুহররম মাসে রোজা রাখবো কয়টি?
এই জন্য আমরা এই মুহররম মাসে রোজা রাখবো কয়টি?
দুইটি।
দুইটি।
হয়তো 9 মুহররম এবং 10শে মুহররম অথবা 10, 11 তারিখ, এই দুইটি রোজা আমরা রাখবো।
হয়তো 9 মুহররম এবং 10শে মুহররম অথবা 10, 11 তারিখ, এই দুটি রোজা আমরা রাখবো।
এই 2025 সালে আজকে জুমার দিন, কবে সেই 10শে মুহররম?
এই 2025 সালে আজকে জুমার দিন, কবে সেই 10শে মুহররম?
আজকে হচ্ছে 8ই মুহররম, তাহলে শনিবার 9 তারিখ, রবিবার হচ্ছে 10 তারিখ।
আজকে হচ্ছে 8ই মুহররম, তাহলে শনিবার 9 তারিখ, রবিবার হচ্ছে 10 তারিখ।
তাহলে আমরা যদি রোজা রাখতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে শনিবার, রবিবার অথবা রবিবার সোমবার রোজা রাখতে হবে।
আমরা যদি রোজা রাখতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে শনিবার, রবিবার অথবা রবিবার সোমবার রোজা রাখতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন।